আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। যারা হচ্ছে ভালো মানের ক্রিম চাচ্ছেন, যারা হচ্ছে অথেন্টিক মানের ক্রিম চাচ্ছেন এবং কি অথেন্টিক একটি পেজ চাচ্ছেন যে পেজের মাধ্যমে একটি ভালো ক্রিম আপনারা অ্যাপ্লাই করবেন স্কিনে হোয়াইটেনিংয়ের জন্য, তাদেরকে বলবো আমরা অবশ্যই অবশ্যই আপনার পার্লি ক্রিমটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু বেস্ট কোয়ালিটির, একদম বেস্ট হোয়াইটেনিংয়ের জন্য খুবই উপকারিতা একটি পার্লি ক্রিম। আর এই পার্লি ক্রিমটি কিন্তু আপনার একদম অথেন্টিক অরিজিনাল, কিন্তু আমি দেখিয়ে দিব আজকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে এটা অরিজিনালটা আসলে কি। চাইলে আপনারা কম্বো ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা পার্লি ক্রিমটাও ইউজ করতে পারবেন। শুধু ক্রিমটি ইউজ করে হোয়াইটেনিং করতে চান, যারা চাচ্ছেন যে না আমি পার্লি ক্রিমটার পাশাপাশি আপনার একদম ফুল কম্বোটা নিতে যাচ্ছি এটার সাথে, অবশ্যই অবশ্যই কম্বোটাও আমি দেখিয়ে দিব। তো ভিডিওটা শেষ না করে অবশ্যই অবশ্যই স্কিপ করবেন না। আর যারা আমাদের পেজে এবং কি চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব এবং কি আপনার লাইক দিয়ে পাশে থাকবেন। আমি শুরুতেই দেখিয়ে দেবো, যারা পার্লি ক্রিমটা শুধু নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই পার্লি ক্রিমটা কিন্তু ট্রাই করবেন। হোয়াইটেনিংয়ের জন্য, ডার্কনেসের জন্য এবং কি স্কিন ড্যামেজের জন্য, যাদের স্কিনে চামড়া কুকড়ে গেছে তাদের জন্য, এবং কি যারা হচ্ছে ডার্কনেস দূর করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই পার্লি ক্রিমটা কিন্তু ট্রাই করবেন। এটা কিন্তু কাজ কিন্তু আপনার অনেক এখানে, ঠিক আছে। এই দেখেন, এখানে আপনার ডার্কনেস দূর করবে এবং কি একনি দূর করবে। তারপর আপনার বিভিন্ন আপনার স্কিনের যত প্রবলেম আছে আপনার সব প্রবলেম কিন্তু আপনার সলভ করবে শুধু একটি পার্লি ক্রিম দিয়ে। চাইলে আপনারা এই পার্লি ক্রিমটাকে শুধু একটি নিয়ে নিতে পারেন। একটি পার্লি ক্রিমে কিন্তু আপনার স্কিনটাকে ব্রাইট করে ফেলবে আপনার পার্মানেন্টভাবে। আপনার আর কোনো ক্রিম ইউজ করতে হবে না, অ্যাপ্লাই করতে হবে না। আর যদি আপনার ছেড়েও দেন ইনশাল্লাহ আপনার স্কিনে কোনো সাইড এফেক্ট আসবে না। আর যারা হচ্ছে আমাদের পেজে একদম নতুন, আমাদের পেজে এবং কি আমাদের ইউটিউব চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করবেন। তারপর আমি দেখিয়ে দেবো, এটার সাথে একটা কার্ড থাকবে। দেখেন, এটা আপনার ওয়ারেন্টি একটা কার্ড থাকবে এই পার্লি ক্রিমটার, এই কার্ডটা কিন্তু থাকবে। যারা অরিজিনাল ক্রিম তারা অবশ্যই কিন্তু এই কার্ডটা দেখে নেবেন। এই কার্ডটা কিন্তু আপনার একদম অরিজিনাল যে ক্রিমটা, এই ক্রিমের সাথে কিন্তু এই পার্লি ক্রিমের সাথে এটা থাকে। আর এরকম একটা প্রিমিয়াম একটা বক্সের ভিতরে কিন্তু আপনার পার্লি ক্রিমটা পেয়ে যাবেন। আর বক্সটা আসবে কিন্তু আপনার এইরকমভাবে একটা বক্সটা আসবে। আর এটা কিন্তু খুবই ভালো মানের এবং কি খুবই ডিমান্ডফুল একটি ক্রিম। যারা হোয়াইটেনিংয়ের জন্য চাচ্ছেন যে ভাইয়া ভালো মানের হোয়াইটেনিং একটি ক্রিম খুঁজতেছি পাচ্ছি না, তারা অবশ্যই অবশ্যই আমি বলবো যে বিশ্বস্ত একটা পেজে এসে পড়ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজটি দেখে শুনে বুঝে কিন্তু নিয়ে নিতে পারবেন। এবং কি নতুন নতুন ভিডিও কিন্তু আরও অনেক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো পার্লি ক্রিমটা দেখিয়ে দিচ্ছি। এবং কি যে আপুরা হচ্ছে চাচ্ছেন যে পার্লি ক্রিমটার সাথে আমি একটা কম্বো ইউজ করতে চাচ্ছি, তারা অবশ্যই অবশ্যই আপনার এই কম্বোটা ইউজ করবেন। এটা কিন্তু আপনার একদম বেস্ট হোয়াইটেনিং, পার্মানেন্ট হোয়াইটেনিংয়ের জন্য যারা হচ্ছে কম্বো চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই কম্বোটুকু নিয়ে ইউজ করবেন। এই কম্বোটুকু ইউজ করলে আপনার কি হবে, আপনার স্কিনে যত ধরনের প্রবলেম আছে, যত ধরনের প্রবলেম আছে, আপনার স্কিন ড্যামেজ থেকে শুরু করে স্কিন আপনার কালচে হয়ে গেছে, স্কিন আপনার ব্রাইট আসছে না, আপনার স্কিন রিঙ্কেল হয়ে গেছে, আপনার স্কিনে ছোপ ছোপ কালো দাগ হয়েছে, ব্রণের মতো আপনার মানে বড় দাগ হয়ে গেছে, তারা অবশ্যই অবশ্যই এই কম্বোটা ইউজ করবেন। এই কম্বোটা ইউজ করলে কিন্তু আপনার টোটাল আপনার স্কিনের একদম কমপ্লিট হয়ে গেল আপনার স্কিনে হোয়াইটেনিংয়ের জন্য এবং কি আপনার স্কিনে ব্রণ মেস্তার জন্য খুবই উপকারী এবং বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটার সাথে যা থাকবে, এই কম্বোটার সাথে আপনার একটি সিরাম পাবেন, এই যেটা হচ্ছে আপনার অ্যাকনি সিরাম। এটা হচ্ছে অ্যান্টি এজিংয়ের জন্য খুবই ভালো এবং কি স্কিনের চামড়া টাইট করবে এবং স্কিনের চামড়া মোটা করবে, কোলাজেন কিন্তু মিক্স করা আছে। আবার পোর মিনিমাইজের জন্য কিন্তু খুবই বেস্ট উপকারী একটি সিরাম এটি। আর এটা নিয়ে নিতে পারবেন। কম্বোটার সাথে যা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আপনার পার্লি ক্রিমটা থাকবে, এটা আগেই দেখিয়ে দিচ্ছি। আপনারা সিঙ্গেল চাইলেও নিতে পারবেন, চাইলে যারা কম্বো চাচ্ছেন তারা অবশ্যই কম্বোটাও নিয়ে নিতে পারবেন। এই কম্বোটা থাকবে এটার সাথে, এবং কি সিরামটা থাকবে, এবং কি বেস্ট হোয়াইটেনিংয়ের জন্য আপনার মোস্ট ডিমান্ডেড আপনার এই কোজিকে আপনার সাবানটা থাকবে, যেটা 4 in 1 কাজ করবে স্কিনের ভিতরে, একের ভিতরে 4টা কাজ করবে, এবং 7 ডেজের ভিতরে আপনার হোয়াইটেনিং করবে স্কিনটা। এটা কিন্তু আপনার গ্লুতা আপনার কোলাজেন মিক্স করা আছে, আপনার সুপার আহাদি আছে, এবং কি এটা খুব বিগ সাইজের একটি সাবান, এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, ঠিক আছে। এই কম্বোটার ভিতরে এটা পাবেন। আর এই সাবানটা কিন্তু আপনি চাইলে ফেসে এবং কি আপনার স্কিনে বডিতেও অ্যাপ্লাই করতে পারবেন। খুবই ভালো এবং কি উপকারী একটি সাবান। যার লাগবে অবশ্যই অবশ্যই আমাদের এই কম্বোটা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট করবেন, এবং কি যারা সিঙ্গেল নিতে চান তারাও কিন্তু আপনার এই নিয়ে নিতে পারবেন।